আসসালামু আলাইকুম গাইস, হাসান বড় ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যেমনটা জানো, Dls এর একটা আপডেট আসতে চলেছে, যে আপডেটের পর আমাদের প্লেয়ার রেটিংও কিন্তু চেঞ্জ হবে। তাছাড়া আরও নানা আপডেটের পরে কিন্তু প্লেয়ারগুলোকে অনেক পজিশনও চেঞ্জ করা হবে। তো আজকে আমরা পজিশন চেঞ্জ করা দেখাবো না, কোন প্লেয়ারের রেটিং কত হবে, তো আমি আজকে তোমাদেরকে সেইটাই দেখাবো। কারণ বর্তমানে কিন্তু অনেক লোক ফেক একটা ভিডিও দিতেছে, যেখানে তারা বলতাছে যে এইটার রেটিং এটা হবে। আসলে কিন্তু Dls এর কিন্তু এর আগে কিন্তু কোনো রেটিং বা প্লেয়ার দেখায়নি, তারা বলেছে যে এইগুলো এই প্লেয়ারটা আপডেট হতে পারে। তো এখন কিন্তু বর্তমানে তারা রিলিজ করে দিয়েছে যে কোন প্লেয়ার রেটিং কত হবে। তো আজকে তোমরা আমার এই ভিডিওর ভিতরে সেই রেটিংগুলো দেখতে পারবে, Dls এর কোন প্লেয়ারের কত রেটিং হতে চলেছে। তো basically Di Maria, Messi, Ronaldo, Mbappe এগুলোকে নিয়ে কিন্তু তোমাদের বর্তমানে যত ঝামেলা, সো তাদেরকেও দেখতে পারবে যে তারা কত রেটিংয়ে থাকবে, তাদের রেটিং কত হবে। এবং যারা যারা আসো নতুন নতুন স্পেনের প্লেয়ার, ইংল্যান্ডের প্লেয়ার, তাদেরকেও দেখতে পারবে তাদের রেটিংও বাড়বে না কমবে। সো এটার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবে। আর যারা নতুন আসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। গাইস, আপডেটের পর যা যা রেটিং বাড়বে তোমরা এখন বর্তমান স্ক্রিনে দেখতে পারতাছো। এডিসনের কিন্তু বর্তমানে গোলকিপার, ওরও আপডেটের পর এক পার্সেন্ট বাড়বে গোলকিপিংয়ের। এরপরে যে আপডেটের পর যা যা রেটিং বাড়বে, তো এক এক করে সবার রেটিংগুলো আমি দেখিয়ে দেবো। সো এখন স্ক্রিনের ভিতরে তোমরা যা রেটিংগুলো দেখতে পারতাছো, সো এখানে হাকিমি আছে, আলভারেজ আছে, সো এখানে আরও অনেক প্লেয়ার আছে যাদের রেটিংগুলো বাড়বে, ওটামান্ডি আছে, এরকম অনেক অনেক প্লেয়ার আছে যাদের রেটিংগুলো আমাদের Dls এর ভিতরে আপডেটের পর রেটিংগুলো বাড়িয়ে দেবে। সো অবশ্যই এই রেটিংগুলো তোমরা দেখো না, এগুলো কিন্তু অফিসিয়ালি রেটিং, যেগুলো কিন্তু Dls বলে দিয়েছে, এগুলো প্লেয়ার রেটিংগুলো বাড়বে। অ্যান্ড এইখানটা আরেকটা রেটিং দেখতে পারতাছো, মার্টিনেজ আছে, গোলকিপার মার্টিনেজ আছে, আর্জেন্টিনা লিওনেল মার্টিনেজ, তার সিএস হয়ে যাবে। অ্যান্ড ডিমারিয়া কিন্তু আগের মতনই আছে, ডিমারিয়ার কোনো রেটিং বাড়বে না। অ্যান্ড ইয়ামালিও রেটিং বেড়েছে। সো ডিমারিয়ার রেটিং বাড়েনি গাইস, সো তোমরা দেখে নিয়েছো ডিমারিয়ার রেটিং কমেনি বাড়েনি, আগের মতনই আছে। সো এখানটা এমবাপ্পে রেটিং দেখতে পাচ্ছ খুবই বেড়ে গেছে এমবাপ্পে রেটিংটা। এমবাপ্পে রেটিং কিন্তু অনেক ওভার হয়ে গেছে বর্তমানে, অষ্টআশি রেটিং এমবাপ্পের। সো এমবাপ্পে রেটিংটা আমার হিসাবে অনেক বেশি দিয়ে দিয়েছে তারা, কারণ এরপর ম্যাক্স করতে কোনো সমস্যা হবে না। আর দেন এখানে মেসিরও কিন্তু রেটিং বেড়েছে, আমরা দেখতে পারতাছি, সেরকম কিন্তু অনেক লোকেরই রেটিংগুলো বেড়েছে। সো এগুলো হলো অরিজিনাল রেটিং, যেগুলো কিন্তু তোমরা দেখে দেখে নিতে পারো যে এগুলো কোন কোন প্লেয়ার রেটিং কী, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। সো অবশ্যই অবশ্যই গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এগুলো কিন্তু Dls থেকেই আপডেটের পর দিয়েছে। সো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো গাইস, আবারও বলতেছি, যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদেরকে দিতে পারি।